বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশ আরও পিছিয়ে পড়েছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের সর্বশেষ প্রকাশিত গ্লোবাল পাসপোর্ট র‍্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের অবস্থান এখন ১০০তম। আর BDNewsStudio থেকে বলছিলাম আমি রাসেল। মাত্র ৩ মাস আগেই জুলাই মাসে বাংলাদেশের অবস্থান ছিল ৯৪তম। অর্থাৎ মাত্র ৩ মাসে ৬ ধাপ নিচে নেমে গেছে বাংলাদেশের পাসপোর্টের শক্তি। এখন বাংলাদেশি নাগরিকরা আগাম ভিসা ছাড়াই যেতে পারবেন বিশ্বের মাত্র ৩৮টি দেশে, যেখানে আগের তালিকায় এ সংখ্যা ছিল ৩৯। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় আবারও শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। দেশটির নাগরিকরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন ১৯৩টি দেশে। দ্বিতীয় স্থানে দক্ষিণ কোরিয়া আর তৃতীয় স্থানে জাপান। চতুর্থ অবস্থানে রয়েছে জার্মানি, ইতালি, লুক্সেমবার্গ, স্পেন ও সুইজারল্যান্ড। আর পঞ্চম স্থানে আছে Austria, Belgium, Denmark, Finland, France, Ireland ও নেদারল্যান্ডস। অবাক করা বিষয় হল, এই সূচকে বড় অবনমন ঘটেছে যুক্তরাষ্ট্রের। হেনলি পাসপোর্ট সূচক চালু হওয়ার ২০ বছর পর এবারই প্রথম শীর্ষ ১০ থেকে ছিটকে গেছে দেশটি। এখন দেশটির অবস্থান ১২তম, মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে। বাংলাদেশিদের জন্য আগাম ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ রয়েছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde, Comoros, Cook Islands, Dominica, Fiji, Grenada, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar ও মালদ্বীপে। এছাড়া Micronesia, Montserrat, Mozambique, Nepal, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Saint Kitts and Nevis, Vincent and the Grenadines, Gambia, Trinidad and Tobago, Tuvalu ও ভানুয়াতুতেও ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল সুবিধা রয়েছে। তবে অনেক দেশে অন অ্যারাইভাল বা ই ভিসার শর্ত মানতে হয়। এগুলো পুরোপুরি ভিসা মুক্ত নয়, তবে সহজ প্রক্রিয়ায় পাওয়া যায়। বিশ্বায়নের এই যুগে পাসপোর্টের শক্তি মানে দেশের বৈশ্বিক অবস্থান। বাংলাদেশের র্যাঙ্কিং আরও উন্নত করতে দরকার আন্তর্জাতিক সম্পর্ক, অর্থনৈতিক শক্তি আর নাগরিক সেবার মান বৃদ্ধি। আপনার মনে হয় বাংলাদেশ আবার ওপরে উঠতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।